ম্যাসটাইটিস প্রতিরোধ করা প্রতিটি দুগ্ধ গাভী পালনকারীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ম্যাসটাইটিস হচ্ছে গাভীর স্তনে সংক্রমণ বা প্রদাহ, যা দুধ উৎপাদন কমিয়ে দেয় এবং গাভীর স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলে। এই রোগ থেকে গাভীকে রক্ষা করতে হলে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলা জরুরি।
প্রথমত, পরিচ্ছন্নতা রক্ষা করা সবচেয়ে বড় প্রতিরোধ ব্যবস্থা। গাভীর বাসস্থান, শোবার জায়গা এবং দুধ দোয়ানোর সমস্ত যন্ত্রপাতি নিয়মিত পরিষ্কার রাখতে হবে। দুধ দোয়ানোর আগে ও পরে গাভীর স্তন ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং শুকনো ও পরিষ্কার কাপড় বা টিস্যু দিয়ে মুছে নিতে হবে।
দ্বিতীয়ত, দুধ দোয়ানোর সঠিক কৌশল অবলম্বন করা জরুরি। খুব বেশি জোরে টানা অথবা খারাপ দুধ দোয়ানোর যন্ত্র ব্যবহার করলে স্তনে ক্ষতি হতে পারে, যা ম্যাসটাইটিসের ঝুঁকি বাড়ায়।
তৃতীয়ত, প্রতিটি গাভীর স্বাস্থ্য নিয়মিত পর্যবেক্ষণ করা উচিত। কোনো গাভীর স্তন শক্ত, ফুলে যাওয়া, গরম অনুভব করা বা দুধের রং, ঘনত্ব বা গন্ধের পরিবর্তন হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
প্রয়োজন হলে গাভীকে আলাদা করে রাখা উচিত, যাতে সংক্রমণ ছড়িয়ে না পড়ে। সঠিক পুষ্টি এবং পর্যাপ্ত বিশুদ্ধ পানীয় ম্যাসটাইটিস প্রতিরোধে ভূমিকা রাখে।
এছাড়া ডিপিং পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। দুধ দোয়ানোর পর স্তনের আগা অ্যান্টিসেপটিক দ্রবণে ডুবিয়ে রাখা গেলে জীবাণুর সংক্রমণ কমে।
সবশেষে, গাভীর নিয়মিত টিকা এবং স্বাস্থ্য পরীক্ষা নিশ্চিত করা দরকার। সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে ম্যাসটাইটিসের ঝুঁকি অনেকাংশে কমানো সম্ভব, ফলে গাভীর স্বাস্থ্য ভালো থাকে এবং দুধ উৎপাদনও বৃদ্ধি পায়।